600 মিলি আছে, মজুরি দিয়ে সব দিয়ে আপনার 6000 3 গ্রাম জোড়া আছে। এটা 70 মিলি থেকে পেয়ে যাবেন। সবুজ, মেরুন, লাল 10,000-এর মধ্যে পেয়ে যাবেন, 99 টাকা পেয়ে যাবেন এক জোড়া। এটা আপনি কভারিং পেয়ে যাবেন আপনার 2000-এর মধ্যে।
কভারিং গোল্ড যেরকম হয়। হুম।
এইগুলো আপনি একদম হালকার মধ্যে এসওডি সমেত 3 গ্রাম থেকে 10 গ্রাম, আর নেকলেসের মধ্যে গেলে আপনি 8 গ্রাম 12 যা বলবেন হয়ে যাবে।
হবে 4 গ্রাম 10 পেয়ে যাবেন। 8 গ্রাম।
আপনি 800 মিলি আছে, 800 মিলি 3000-এর মধ্যে হয়ে যাবে।
এটা মোটামুটি। আচ্ছা, মেশিন ওয়ার্ক করা এগুলো দিয়ে শুরু হবে এগুলো, সেই জন্য মজুরিটা অনেক কম।
800 মিলি বললেও হয়ে যাবে এটা। হ্যাঁ, মেশিন চেনের মধ্যে এগুলো ম্যাক্সিমাম আপনি 500 থেকে আপনি মজুরিটা একটু কমই পাবেন সব জায়গার থেকে।
হুম, ঠিক আছে।
New Rajdeep jewellers, Kalibari, Shyamnagar
কিভাবে আসবে স্টেশন থেকে?
স্টেশন থেকে 2 মিনিট কালীবাড়ি রাস্তা, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পার করে ঘোষপাড়া রোড পার করলেই কালীবাড়ি, 2 মিনিটের রাস্তা।
আচ্ছা, আর সামনে তো অক্ষয় তৃতীয়া, কি অফার রয়েছে আজকে?
অক্ষয়তি আমাদের দারুণ অফার আছে। আপনার হচ্ছে 1000 টাকা কেনাকাটির থেকে আমাদের অফার আছে 2 লাখ টাকা অবধি। 1000 টাকার থেকে আপনার 2 লাখ টাকা অবধি আমাদের অফার আছে, মানে গিফট আছে।
আচ্ছা, হ্যাঁ,
এবং দুটো অপশন আছে, যে গিফট নেবেন সোনার আইটেম বা 40% মজুরির উপর ছাড়, যে কোনো একটি
হুম, আচ্ছা, মানে গিফট যদি কেউ না নিতে চায় মজুরির উপর 40% ছাড়।
মজুরির উপর 40% ছাড় পাবেন।
আচ্ছা, তো প্রথমে আজকে কি কালেকশন দেখাবেন?
কি আপনাদের হালকা হালকা কিছু আইটেম দেখাবো।
হুম,
হালকা এই কানের আছে, 500-600 মিলির থেকে আছে, 500 মিলি থেকে 600 মিলি 1 গ্রামের মধ্যে আছে। হালকা মানে বিয়ে বাড়ি গিফট দেওয়ার জন্য সব হলমার্ক এসওডি সমেত পাবেন। এখানে এসওডি কোড দেওয়া 6 পাবেন।
HUID code দেওয়া সব। হুম,
এটাই পাবেন আপনি 700 থেকে 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম অব্দি পাবেন, সব হালকা আইটেমের মধ্যে।
আচ্ছা, হালকার মধ্যে একটু একটা দুটোর একটু ওয়েট আর দামটা একটু বলে দেবেন।
এক পিস এটা 600 মিলি আছে, মজুরি দিয়ে সব দিয়ে আপনার 6300 টাকার মধ্যে আসবে আজকের দাম হিসাবে।
আচ্ছা আচ্ছা, একটু হলমার্কটা একটু দেখিয়ে দেবেন কোন জায়গায় আছে।
এই হলমার্ক করা আছে আপনার
হুম,
এই ভিতরে।
আচ্ছা,
এটা 800 মিলির মধ্যে আছে, 8500-এর মধ্যে হবে আজকের রেটে।
হুম, আচ্ছা
হলমার্ক এসওডি সমেত আছে আপনার। দেখুন হলমার্ক করা আছে, এসওডি সমেত।
আচ্ছা, হুম,
এখানে অনেক ডিজাইন আছে, যে কোনো আপনার পছন্দ হলে স্ক্রিনশট করে আমাদের কাছে পাঠালে সেটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এই দাদার ভিডিও দেখে যে আপনি আসবেন তারা 20-25% এমনি সবসময় ছাড় পাবেন।
বাহ। আর মানে বাড়িতে বসে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি ব্যবস্থা।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আচ্ছা, হুম
পলার আংটি আপনি 70, ম্যাক্সিমাম 70 মিলি 30 টাকা আছে, 200-250 মিলি 70 মিলি থেকে পেয়ে যাবেন। পলার কিছু আইটেম আছে, পলা, ব্রেসলেট পলা, তারপর আপনার
হুম,
পাতের মধ্যে রাজকোট পলা 500 মিলি থেকে পাবেন,
আচ্ছা, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
সব ধরনেরই সাইজ পাবেন, সব রকমই ডিজাইন পাবেন।
কটা কালার আসবে এগুলোর?
এগুলো আপনি তিনটে কালারের, সবুজ, মেরুন, লাল এবং অন্য কালার বললেও আপনি করে দেওয়া যাবে।
আচ্ছা, একটার একটু দাম বলে দিন, লাইট ওয়েটের মধ্যে কত দাম আছে স্টার্টিং?
যেমন এই পলাটা আপনি 500 মিলি আছে, 500 মিলি ওই 5800 টাকার মধ্যে আছে, 22 ক্যারেট হলমার্ক SOD সমেত।
হুম, এটা 22 ক্যারেটের, তাই তো? আচ্ছা আচ্ছা, আর যেটা এখানে 70 মিলি বলছিলেন কোনটা আসবে?
70 মিলি পলার আংটি আপনি এইরকম 70 মিলির মধ্যে আসছে।
আচ্ছা, কত দাম আসবে এটা?
70 মিলির দাম হচ্ছে আপনার এই 1200 টাকার মধ্যে আসছে।
1200 টাকার থেকে পেয়ে যাবে। ঠিক আছে।
মোটাটা পেয়ে যাবেন 250 টাকা, আর সরুগুলো আপনি 199 টাকা পেয়ে যাবেন ভাইরাল পলার মধ্যে।
আচ্ছা, এটা কি শুধু ভিডিওর জন্য নাকি যে আসবে সে পাবেই একদম?
না, সবার জন্যই একই, সবার জন্য একই থাকবে।
আচ্ছা, বেশ।
হালকার মধ্যে ওই 700-600 মিলির মধ্যে থাকছে, এগুলো আপনি পেয়ে যাবেন 8,000 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
আর এইটা আপনার পাতের মধ্যে আছে রাজকোট পলা, এটা ওই 5,500-এর মধ্যে আশপাশ হয়ে যাবে। এবার কিছু আমার পলার মধ্যে আছে, মানে 800 মিলি থেকে 600 মিলি 1 গ্রাম মধ্যে পেয়ে যাবেন পলার নেকলেসের মধ্যে।
কত দাম পড়বে এটা?
এটা পড়ে যাবে আপনি 800 মিলি আছে, 800 মিলি মোটামুটি ধরুন ওই 9,000 সামথিং কিছু হবে।
9000। কটা কালার আছে পলার?
পলায় অনেক রকম ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, 8-10টা কালার পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এর সাথে টার্সেল যেটা সেটাও আপনারা সমস্ত রকম কালার হয়ে যাবে।
হ্যাঁ, সেটা আপনি সেরকম যা কালার বলবেন সব রকম পেয়ে যাবেন।
ওকে।
কিছু পলার আইটেমের মধ্যে পাবেন পেন্ডেন্টের মধ্যে, পেন্ডেন্টের মধ্যে পেয়ে যাবেন পেন্ডেন্ট, লকেট, এগুলো হালকার মধ্যে এই 400 মিলি 300 মিলি মধ্যে পেয়ে যাবেন।
হুম
এগুলো গিফট, বিয়ে পারপাসে আপনি গিফট দিতে পারবেন। যেমন 700 মিলির মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন, পুরো নিচে লটকন সমেত।
হুম, আচ্ছা, একটার একটু দাম বলে দেবেন।
যেমন এই লকেটটা আপনি, এই মাছ লকেটটা আছে 150 মিলি, এর দাম তার সেল দিয়ে আপনি 2200 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, ওকে।
তার সেল দিয়ে এটা আপনি 2000-এর মধ্যে হয়ে যাবে, এটা 2200-র মধ্যে হয়ে যাবে।
হুম,
কানের এটা আপনি 3000-এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান কটার থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের দোকান 11টা, সকাল 11টার থেকে 3টে অবধি, আর বিকেল 6টার থেকে 10টা অবধি খোলা আছে।
হুম, এটা পলার ওপর মুক্তোর সেট।
পলার উপরে মুক্ত সেটিং আছে, এটা আপনি হালকা মধ্যে 700 মিলির মধ্যে আপনি পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
600 মিলি বললে হবে, অর্ডার ক্ষেত্রে আপনি 500 মিলি বললেও হয়ে যাবে আইটেমের মধ্যে। এটা আপনি 590 মিলি আছে, 590 মিলি, এটা হচ্ছে আপনি 7,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত দাম রয়েছে? আচ্ছা,
কালেকশন দেখেন রিংয়ের মধ্যে পাথর সেটিং, এগুলো হলমার্কের মধ্যে আছে, হলমার্কের মধ্যে পেয়ে যাবেন। নতুন নতুন ডিজাইন আছে, পুরো সব নতুন নতুন ডিজাইন আছে পাথর সমেত।
আর কিছু পলার আইটেমের মধ্যে পেয়ে যাবেন।
কত কত দামের দিয়ে শুরু হবে এগুলো?
এগুলো ম্যাক্সিমাম আপনি 500 থেকে স্টার্ট আছে, 500, 1000, 700 টাকাও পেয়ে যাবেন।
500। আচ্ছা। হুম। আচ্ছা, আপনাদের মানে রূপোর ক্ষেত্রে মজুরি কীরকম?
হালকার আইটেমের মধ্যে হয়ে যাবে। আমাদের মজুরির ক্ষেত্রে এই আংটিটা আপনি হলমার্কে পরে 150 টাকা মজুরি পেয়ে যাবেন পার পিস।
আচ্ছা, হলমার্কের রূপো দিচ্ছেন?
হলমার্ক উপর পার পিস মানে 150 টাকা মজুরি পেয়ে যাবেন।
আচ্ছা, 150 টাকা মজুরি। আচ্ছা।
আর পলার আইটেমের মধ্যে দেখুন কিন্তু হলমার্কের পলা, এগুলো আপনি জোড়া 2000 টাকা পেয়ে যাবেন।
হুম। জোড়া 2000 টাকা।
হ্যাঁ, হলমার্কের উপরই আছে।
আচ্ছা,
আর এরকমও পেয়ে যাবেন আপনি 1800 টাকা, 900 টাকা পিস পেয়ে যাবেন।
মানে একটু লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, লাইট ওয়েট আছে এটা।
কত লাইট ওয়েট থেকে শুরু আছে আপনাদের?
এগুলো আপনি ম্যাক্সিমাম 6 গ্রাম জোড়া আছে পেয়ে যাবেন।
6 গ্রাম। আচ্ছা।
হলমার্কের মধ্যে বিভিন্ন রকম কালার আছে, সবুজ, লাল, মেরুন।
হুম হুম
আর এই আইটেমের মধ্যে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, এটা নতুনত্ব।
হুম হুম হুম।
এটা হলমার্কের, ম্যাক্সিমাম হলমার্কে এখন হলমার্কের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনার 2000-এর মধ্যে জোড়া।
ঠিক আছে।
হ্যাঁ, কিছু আছে আপনার মুখ মুখ দেওয়া পলা, প্লেন মুখের মধ্যে দেখতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আপনি পেয়ে যাচ্ছেন 1200 টাকা পিস, 2400 টাকা জোড়া পেয়ে যাবেন।
1200 টাকা পিস। আচ্ছা।
এবার মুখ সমেত সাইডে কাজ বললে প্রাইসের কাজ হয়ে যাবে, কাটাই পিসের কাজ পেয়ে যাবেন।
হুম হুম হুম
নেক্সট থাকছে আপনাদের মেয়েদের কিছু রিং।
হুম
আমাদের একদম হালকা 1 গ্রাম থেকে স্টার্ট আছে, 1 গ্রাম, এবার আপনি 2 গ্রাম, 2.5 গ্রাম।
হুম।
এটা হচ্ছে 2 গ্রাম 100 আছে।
আচ্ছা
মানে ম্যাক্সিমাম 1 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন হালকার মধ্যে। আমাদের হালকা আইটেমটাই রানিং থাকে।
আচ্ছা।
আর ছেলেদের কিছু রিং পেয়ে যাবেন 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রামের মধ্যে।
হুম। ঠিক আছে।
এই রিং আপনি দেখেন এসওডি করা আছে, এসওডি সমেত 1 গ্রাম, 2 গ্রাম 60 মিলি।
আচ্ছা, এই যে স্টোনটা দেওয়া, স্টোনের ওয়েটটা মাইনাস করা আছে।
ওয়েটটা মাইনাস করা হবে আপনি করে শুধু সোনার দামটাই আপনি ধরা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা দুটোর একটু দাম বলে দেবেন।
এটা আছে আপনি 1 গ্রাম 400 মিলি 115,000 প্লাস হয়ে যাবে, 15,200 আজকের রেট হিসাবে 15,200,
হুম। 15,000 প্লাস আজকের ডেট হিসেবে। আচ্ছা, যারা ভিডিওটা দেখছো তাদের জন্য বলে দিই, যেদিন আসবে সেই দিনের পেপার রেটে যা দাম থাকবে সেই দাম হিসাবে কিন্তু তোমরা আরো পাবে।
সেই দাম হিসাবে পাওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, ছেলেদের আংটির মধ্যে একটার একটু দাম বলে দেবেন।
ছেলেদের আংটি এটা 1 গ্রাম 400 মিলি আছে, 1 গ্রাম 400 মিলি ওই 15,000 সামথিং কিছু হবে, মানে হালকার মধ্যে হলমার্ক পুরো এসইউটি সমেত আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এখন তো বিয়ের সিজন, বিয়ের সিজনে যদি কেউ পুরো কাস্টমাইজ একদম বানাতে চায় নিজেদের ডিজাইন দিয়ে, কতদিনের মধ্যে আপনারা দিয়ে থাকেন সেক্ষেত্রে?
এটা 10 দিন থেকে আপনি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে।
এবার আইটেম যদি অনেকগুলো হয় সেটা পনেরো দিনে হয়ে যাবে, 5-6টা আইটেম হলে।
হুম।
চলছে 40% মজুরির উপর ছাড় আছে।
এটা কতদিন থাকবে অফারটা?
এটা পরের মাসে, এই পরের মাসে আপনি 5 তারিখ অবধি আছে, অক্ষয় তৃতীয়ার আগের থেকে আছে।
5 তারিখ অবধি থাকবে। আচ্ছা।
এবারে দেখুন আপনি কিছু শাখার কালেকশন দেখাচ্ছি, মানে হালকার মধ্যে 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
এটা আছে আপনি 2.5 গ্রাম, এটা 2 গ্রামের মধ্যে আছে।
কত দাম আসবে এটা?
2 গ্রামে আপনি একশো ধরে নেন 13,000 আশপাশ হবে।
সব ধরনের সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, শাখার কোয়ালিটি কিরকম দেন আপনারা?
শাখার কোয়ালিটি খুব ভালো, দেখে নেবেন, শাখা 1 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন মানে এক জোড়া, এটা আপনি 20 গ্রাম আছে, গালা ভরা, ভিতরে গালা যাবে, হলমার্ক এসওটি সমেত।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বালার ক্ষেত্রে আপনি ওয়েট দেখিয়ে তারপরে আপনার সামনেই গালা ভরে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা।
প্রথম ওয়েট দেখাবো আপনি, তবেই গালা ভরা।
হুম। ঠিক আছে। কত দাম আসবে এটা?
এটা অ্যাপ্রক্স 20 গ্রাম ধরুন, 20 গ্রামের দাম আছে ওই 1,95,000 আশপাশ হবে।
আচ্ছা, এইসব ডিজাইন একটু লাইট ওয়েটের মধ্যে কেউ চাইলে করে দেওয়া যাবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে, একদম হালকা ওয়েটে বললে হয়ে যাবে।
আচ্ছা।
8 গ্রাম থেকে আমাদের স্টার্ট আছে।
ওকে।
এবার আপনি যেরকম বলবেন সেরকম হবে।
সব হাতের মাপে চলে আসবে।
সব হাতের মাপ।
আচ্ছা, পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন কেনার ব্যবস্থা আছে?
হ্যাঁ, কোনো সোনা হলমার্ক হলে কোনো বাদ যাচ্ছে না, পুরো আপনার নতুন সেম ই পেয়ে যাবেন ওয়েটে।
হুম হুম হুম। ঠিক আছে।
কিছু আপনি নোয়ার মধ্যে দেখাচ্ছি, হালকার মধ্যে।
হুম হুম।
এটা আপনি কভারিং নোয়া আছে, ওই 3 গ্রাম 4 গ্রামের মধ্যে হয়ে যাবে কভারিং নোয়া।
কভারিং গোল্ড যেরকম হয়।
কভারিং বলতে উপরে নিচে ব্রোঞ্জ থাকছে, উপরে সোনা চড়ানো। এটা আপনি ম্যাক্সিমাম 2.5 থেকে 4 গ্রামের মধ্যে। এবার সলিড বললে সলিড হয়ে যাবে 6 গ্রামে।
আচ্ছা, এগুলো মানে যে কভারিং আপনারা দিচ্ছেন এগুলো পুরো 22 ক্যারেটের হলমার্ক স্ট্যাম্প করা থাকবে?
22 ক্যারেট হলমার্ক এসওটি থাকবে, এসওটি সমেত থাকবে।
এইচইউডি থাকবে। আচ্ছা, ঠিক আছে।
এটা দেখুন আপনার 3 গ্রাম আছে, 3 গ্রামের মধ্যে দেখুন ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা।
এটা আপনি বিল থাকলে 5 বছর পরেও আপনি 2.5 গ্রাম সোনা পাবেন।
হুম হুম। একটা দুটোর একটু দাম বলে দেবেন।
এটা আপনি 103 গ্রাম আছে, আপনি 20,000, এই না,
20,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
3 গ্রাম, এটা ম্যাক্সিমাম আপনি 32,000 আশপাশ হবে, 32, 31, 800 এরকম হবে ম্যাক্সিমাম।
আচ্ছা। হুম।
এইগুলো আপনি নোয়ার দেখতে পাচ্ছেন, এগুলো আপনি 800 মিলি 1 গ্রামের মধ্যে আছে, হালকার মধ্যে, পাতের মধ্যে আপনি পেয়ে যাবেন।
পাতের নোয়া যেগুলো। হুম। আচ্ছা, এইগুলো সোনা আলাদা করে ওয়েট করে তারপরে আপনারা দেখিয়ে বিক্রি করেন?
আলাদা করে আপনি সোনা ওয়েট দেখিয়ে তবে আপনাকে দিতে পারবো, পুরো আগে ওয়েট আপনাকে দেখিয়ে তবেই।
হুম। ওকে। হুম।
বাউটি টাইপের দেখুন, এটা 3 গ্রামের মধ্যে আছে জোড়া, 3 গ্রাম জোড়া আছে। এটা এই 32,000 আশপাশ পড়বে আপনি।
32,000। কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এবার হ্যাঁ, সিঙ্গেলও পেয়ে যাবেন,
আচ্ছা, ঠিক আছে।
পেয়ে যাবেন। এখন তো এই চুড়ি চলে, এই চুড়ি আপনি হচ্ছে ব্রোঞ্জের উপরে 1 গ্রাম করে আপনি পিস পেয়ে যাবেন, 4টে 4 গ্রাম। আর আপনি যদি কভারিং যে চুড়িগুলো আছে, কভারিং চুড়ি পেয়ে যাবেন 1.5 গ্রাম করে।
আচ্ছা,
এটা দেখুন এক জোড়া ঝুমকো 8 গ্রামের মধ্যে আছে। এবার হালকা আপনার হবে 4 গ্রাম 3 গ্রাম থেকে আমাদের স্টার্ট আছে 1 ভরি অবধি। এবার যত বড় বলবেন বড় হয়ে যাবে।
কত দাম আসবে এটা?
8 গ্রাম এটা ম্যাক্সিমাম আপনি 85,000 প্লাস হবে, 85,000 প্লাস হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
টিকলি আছে 5 গ্রামের মধ্যে, 5 গ্রামের মধ্যে টিকলি আছে।
কত আসবে এটা?
এটা আপনি একশো দাম হচ্ছে 52,000 প্লাস সামথিং কিছু হবে।
আচ্ছা, আর লাইট ওয়েটের মধ্যেও এমনি এসে যাবে?
আর লাইট 3 গ্রাম 2.5 গ্রাম পেয়ে যাবেন, সেম ডিজাইন, ছোটো হবে সাইজ, হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
কাস্টমার যেরকম আপনি বলবেন হালকায় সেরকমই পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা।
পুরো হলমার্ক এসওডি সমেত পাবেন। এই আপনার একটা চোকার দেখাচ্ছি, এটা একটু ভারীর মধ্যে আছে, পুরো হলমার্ক এসওডি সমেত পেয়ে যাবেন ডিজাইনটা।
হুম হুম
আর একটু এখানে একটু নেকলেসের মধ্যে আছে, হালকা চিক নেকলেস হালকার মধ্যে, এটা আপনি 8 গ্রামের মধ্যে আছে।
হুম।
এই একটা দেখুন 10 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন, এটা আপনি কানের সমেত 10 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
কানের দিয়ে কত পড়বে আর আলাদা কত পড়বে?
কানের দিয়ে আপনি 10 গ্রাম, আর নেকলেসের মধ্যে গেলে আপনি 8 গ্রাম পেয়ে যাবেন।
8 গ্রামের দাম কত?
হ্যাঁ, 8 গ্রামের দাম এখন আপনি একশো ধরুন ওই 84,500 মতন।
84,000। আর কানের দিয়ে কত পড়বে?
কানের দিয়ে 10 গ্রাম হচ্ছে, 10 গ্রাম আপনি ওই 92 প্লাস হবে।
92 প্লাস। ওকে।
আর কানবালা দেখুন, এক কানবালা মধ্যে আছে আমাদের। কানবালা দেখুন এক জোড়া রয়েছে আমার কাছে আপাতত।
হুম।
এ পড়ে যাবে আপনি 7 গ্রামের মধ্যে, 7 গ্রাম থেকে এবার আপনি 10 12 যা বলবেন হয়ে যাবে।
আচ্ছা।
আর ছোট ছোট দেখুন, এই ছোট বেবি নেকলেসের মধ্যে আছে আপনি 4 গ্রাম 3 গ্রাম থেকে স্টার্ট আছে, 3 4 5 গ্রামের মধ্যে আছে এগুলো।
হুম,
এগুলো আপনি একদম হালকার মধ্যে এসওটি সমেত পেয়ে যাবেন, হলমার্ক এসওটি সমেত পেয়ে যাবেন। এই একটা আপনি চিকের মধ্যে আছে মুক্ত, 1 গ্রাম 200-র মধ্যে এটা আপনি পেয়ে যাচ্ছেন। 1 গ্রাম 200 ম্যাক্সিমাম 14,000 সামথিং কিছু পেয়ে যাবেন।
ঠিক আছে।
এইখানে দেখুন আছে এই একটা আপনি একটু চওড়া চিকের মধ্যে পেয়ে যাবেন, 2 গ্রাম সামথিং কিছু, 2 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে।
হুম হুম।
এটা লং সেটের মধ্যে আছে মুক্ত, লং সেটের মধ্যে এটা আপনি 2 গ্রামের মধ্যে আছে, 2 গ্রামের মধ্যে পেয়ে যাবেন 22,000-এর মধ্যে।
22,000, ঠিক আছে।
কিছু হালকা চেনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এটা আমাদের 2 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন চেনটা, কমল চেনের উপরে।
হুম।
এটা একটু বক্স চেনের মধ্যে আছে, চৌকো 2.5 থেকে 3 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
কত লেন্থ আছে এগুলো?
এগুলো আপনি ম্যাক্সিমাম 20 18 যা বলবেন, বাচ্চাদের 16 ইঞ্চি হয়ে যায়, আর বড়দের 18 22 ইঞ্চির মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম। মানে বাচ্চাদের চাইলে একটু ছোট করেও সেগুলো বানানো যাবে।
হ্যাঁ, ছোট করে হ্যাঁ বানানো যাবে।
আচ্ছা।
এটা আপনি 2 গ্রামের মধ্যে পাচ্ছেন, পাক চেনের মধ্যে 2 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
মেশিন ওয়ার্ক করা এগুলো?
হ্যাঁ, মেশিন চেনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত দাম পড়বে এটা?
এটা 2 গ্রামে ম্যাক্সিমাম করে আপনি 22,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
22,000। আচ্ছা,
আর একটু বড়দের চেনের মধ্যে দেখুন, এটা ভারীর মধ্যে একটু ওই 12-14 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটু ভারীর মধ্যে যারা নিতে।
এটা একটু এর থেকে একটু ভারী আছে, এটা 15 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। 15 থেকে 18 গ্রাম যা বলবেন চওড়ার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
বড়দের 18 20 22 ইঞ্চি যা বলবেন হয়ে যাবে।
হুম হুম।
আপনি মুক্তোর মধ্যে কিছু আইটেম দেখুন, মুক্তোর মধ্যে 1 গ্রাম 500-র মধ্যে আছে, হালকার মধ্যে।
হুম। আচ্ছা।
এটা আপনি হার টাইপের আছে এবং আপনি চিকের মধ্যেও পেয়ে যাবেন, 1 গ্রাম 200-র মধ্যে চিকের মধ্যে পেয়ে যাবেন।
হুম।
1 গ্রাম 380 মিলি পেয়ে যাবেন চিকের।
আচ্ছা, একটার দাম বলে দিন।
এটা একটু সামনে 15,000 মধ্যে হয়ে যাবে, 15,000 মধ্যে হয়ে যাবে।
15,000। আচ্ছা,
1 গ্রাম 300 সামথিং কিছু।
ঠিক আছে। হুম।
প্রথম তো আপনারা ডিজাইন দেখলেন, এবার আমাদের অক্ষয় তৃতীয়া উপলক্ষে ছাড় পাচ্ছেন এবং কি টাকার উপর অফারও পাবেন, সোনার আইটেম সব আছে এ পাচ্ছেন।
হুম। হুম। হুম।
এবং কি আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনি নিজে, আমি কারিগর আমি নিজে তৈরি করে এবং আমার কারিগর আছে, কারিগরদের তৈরি উপলক্ষে আপনি মজুরিটা একটু কমই পাবেন সব জায়গার থেকে, এটুকু আশা করি।
আচ্ছা। আচ্ছা, সেই জন্য মজুরিটা অনেক কম। হুম। ঠিক আছে।
আর একবার এসে দেখবেন, ঠকবেন না। ওর জন্য অক্ষয় তৃতীয়া আমন্ত্রণ রইল, সবাই মিলে আসবেন, একবার এসে দেখে যাবেন।
হুম। ওকে।